কিতা খবর? তো অলরেডি দুইটা ট্রু ফলসর ভিডিও দিলাইছি, জানি না কতটুকু আপনারা ইমপ্রুভমেন্ট হয়েছে। চলুন আর একটা ইমপ্রুভমেন্ট আমরা নিয়ে কাজ করি। তো আজকের ভিডিওটা অবশ্যই আমরা কিতা করবো যে 3 নম্বর প্রশ্ন নিয়ে আমরা শুরু করলাম। তো 3 নম্বর প্রশ্নের শুরুতে কিতা আছে যে এনে আছে the designing, কি ডিজাইন বলতেছে বিজনেস কার্ড। তারপর কি আছে can be, can be কথাটা আছে। তো can be কি আমরা একটা ভার্ব প্যাটার্নের ক্ষেত্রে, কারণ অলরেডি আমি বারবার মনে করিয়া দিয়ে sentence formation, verb pattern and positive negative, ঠিক আছে। তো ভার্ব প্যাটার্নের ক্ষেত্রে আমরা বলছিলাম এখানে can be কথাটা, অর্থাৎ কোনো একটা প্রেজেন্ট টেন্সের কথাগুলো থাকবো অ্যান্ড বিজনেস ডিজাইনের কথা হওয়ার। তারপর কি তারপর কন্ট্রোভার্সিয়াল, কন্ট্রোভার্সিয়াল। তো কন্ট্রোভার্সিয়াল মানে কি ওই যে কন্ট্রোভার্সিয়াল মানে কি, এটা কি পজিটিভ নি না নেগেটিভ? অনেকে এই মিনিং জানো না, বাট হইতে পারে যে এটা আসলে যে নেগেটিভ কিছু মিন করে, যে বিতর্ক রিলেটেড কোনো একটা জিনিস করা। তো এখানে তো হচ্ছে কন্ট্রোভার্সিয়াল কি করছে যে প্রসেস ফর the কিতা সাম কোম্পানিজ, তো কিছু কোম্পানির লাগে এগুলো হইলো। তাহলে কিওয়ার্ড আমরা নিলাম সাম কোম্পানির কথা, কিছু কোম্পানির লাগে একটা কন্ট্রোভার্সিয়াল হতে পারে, can be বলতেছে অ্যান্ড কন্ট্রোভার্সিয়াল মানে কোয়েশ্চেনটার আমরা সেন্টেন্স ফরমেশন যদি দিক করি চিন্তা করি অ্যান্ড পজিটিভ নেগেটিভ দিক চিন্তা করি, তাহলে এটা আমরা কি পাইছিলাম, নেগেটিভ পাইছিলাম, ঠিক আছে। তো আমরা কিওয়ার্ড নিলাম যে ডিজাইনিং কার্ড, প্রসেস, কোম্পানিজ, এগুলা নিয়ে দেখবো যে যদি একটা আনসার ট্রু হয় তাহলে একটা আমরা কি লইব, কারণ এটা নেগেটিভ পেছে গিয়ে আমরা নেগেটিভ পাই, তাই না? এখন যদি কেন যে ভালো খারাপ দিক কইছে বাট পেছনে গিয়ে যদি ভালো দিক কয় তাহলে আনসারটা ফলস হয়ে যাব। তো আমরা দেখা যাক কি তো হয় আসলে কিতা এই জিনিসটা এইভাবে নি। তো চলো শুরু করা যাক। তো কন্ট্রোভার্সিয়াল মানে কিতা? কন্ট্রোভার্সিয়াল তো নেগেটিভ না, তো এই ক্ষেত্রে তো আমরা দেখেন এই আনসারটা আগরটার আনসার যেখানে পাইছিলাম এতটুকু পর্যন্ত শেষ আসলো, ঠিক আছে। তো এখন যদি আমরা দেখি ফরওয়ার্ডটা আছে the today's world, the বাদে দেওয়া আছে the business cards, এটা কিন্তু ওই যে বিজনেস কার্ড, আর এখানে আমরা কে পাইছিলাম ওই দোকা ডিজাইনিং বিজনেস কার্ডস, ওকে। এখন ভার্ব দেখি মিলেনি, ওই দোকা can be কথাটা দেওয়া আছে, আর এখানে কি দেওয়া আছে ক্যান কথাটা আছে এক্স্যাক্টলি। তাহলে আমাদের কেনে কেনে তো সবসময় মিলে গেল, তাহলে মিললে তো ওই তো না, আমরা কি করা লাগবো ওই যে তারপরে যে এই যে আমরা আদার যে এক্সটেনশনাল যে ফ্রেজাল যেগুলো আছে ওগুলা মিলতে হইব। তাই এখন দেওয়া আছে কেনের পর আমার একটা নেগেটিভ কথা থাকতো, তো আমার পেছনে এনে কন্ট্রোভার্সিয়ালের ক্ষেত্রে আমরা নেগেটিভ কথা থাকতো, তাহলে আমরা অন্য দেখছে যে কোজ বা একটা কোনো একটা কোজের কথা হর, মানে একটা কেস করতে পারে একটা যে সাধারণত কোজ করে, তো এটা কিতা কোজ করে ওটা আপনি দেখা লাগবো। তো এখানে হচ্ছে সাধারণত যে আমরা যেখানে কোজ অর্থ কিতা মানে ওই যে because হই না নে, ও বিকোজের ক্ষেত্রে ও যে কোজের প্যাটার্নটা আইছে, তাহলে এখানে কোজ পিপল, তো এখানে সাধারণত কাজ কোজ পিপল মানে কি সাধারণত মানে একটা নেগেটিভ একটা কোজ মানে সাধারণত তারা নেগেটিভ মিন করতেছে, তাই না? এটা তো আমরা অলরেডি জানি কন্ট্রোভার্সিয়াল মানে নেগেটিভ আর কোজ মানে হইলো যে নেগেটিভ, তো নেগেটিভ পিপল। তো এখানে হয়েছে কন্ট্রোভার্সিয়াল বাদে কি তো হইতো সাম কোম্পানিজ, তো সাম কোম্পানি না বলে তারা সেন্টেন্স ফরমেশন বলতেছে কিতা যে পিপল বলছে, তাহলে ও কোম্পানি হয়তো কি পিপল বলতেছে, বাট শেষের লাইনে পড়লে আমরা পুরাটা পেয়ে যাব। বাট এখানেও দেওয়া আছে যে আমরা পুরার জিনিসগুলা পুরো জিনিসটা আমরা ক্লিয়ার করে দিছি যে ডিজাইনিং যে কার্ডটা হচ্ছে এটা কন্ট্রোভার্সিয়াল যে কিছু কোম্পানির জন্য, আমরাও ঠিক দেখতে পারছি যে সে বিজনেস কার্ড পাইছি, ক্যান পাইছি, কিন্তু এখানে কন্ট্রোভার্সিয়ালের পরিবর্তে কি যে কোজের কথাটা আছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের আনসারটা কী হবে বলেন তো?
এখানেও নেগেটিভ, এখানে কন্ট্রোভার্সিয়াল নেগেটিভ, আর এখানেও আবার যে কোজ নেগেটিভ। তাহলে আমাদের আনসারটা কী হবে? এক্স্যাক্টলি কী হবে? ট্রু হবে। তো এটাই তো আপনি যে দিকগুলো আপনি যে শিখতেছেন যে এখানেও নেগেটিভ, আমাদের পেশেন্টের নেগেটিভ, তাহলে আমাদের কোন ফর্মেটে আমাদের কাজ দিল? এই যে পজিটিভ অ্যান্ড নেগেটিভ ফর্মেটে কাজ দিল। যদি ভিডিওটা বুঝে থাকেন তাহলে অবশ্যই এইরকমভাবে বাকি কোয়েশ্চেন যেগুলো আছে এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি আমি সলভ করবো সেই জন্য আপনি আমাদের ভিডিওটা দেখতে হবে অ্যান্ড চ্যানেলটা ফলো করতে হবে। তো সেই জন্য ভালো থাকেন, দেখা হবে আর একটা ভিডিওতে। তো অবশ্যই কী করবেন, এই ভিডিওর এই যে প্যাটার্ন যেটা আছে সেটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন।